নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে কোন গ্রহযোগে জাতক বা জাতিকারা পড়াশোনায় সাফল্য লাভ করে এবং ইঞ্জিনিয়ারিং পড়াশোনায় কোন কোন গ্রহ যোগ হলে কীরকম ইঞ্জিনিয়ার বা কী ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করলে জীবনে সাফল্য লাভ হয়, আজকে আপনাদের সেই কথাই বলবো বা দেখাবো। এই যোগ থাকলে মানে গ্রহযোগ, এইসব গ্রহযোগের মাধ্যমে জীবনে কোন ইঞ্জিনিয়ারিং পড়লে আপনার জীবনে সাকসেস হবে বা সাকসেস আসবে, সেগুলোই আমি আজকে আপনাদের দেখাবো। তা ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে যে কারকতা, ইঞ্জিনিয়ারিংয়ের যে কারকতা, সে কারকতার সঙ্গে যে গ্রহ জড়িত তাদের সংযোগ কোথায় কোথায় ঘটলে কীরমভাবে ইঞ্জিনিয়ারিংয়ে আপনি সাকসেস হবেন বা ইঞ্জিনিয়ারিং বিষয়ে পারদর্শী হবে আর কি। তো এই ইঞ্জিনিয়ারিংয়ের পড়ার প্রধান গ্রহ হচ্ছে বুধ। বুধ হচ্ছে প্রধান গ্রহ, তার সঙ্গে মঙ্গল এবং শুক্র। মঙ্গল, শুক্র, বুধ এই তিন গ্রহ সংযোগে, এই তিন গ্রহর জন্যে মানুষের ইঞ্জিনিয়ারিংয়ে সাফল্য লাভ ঘটে। বাদ বাকি গ্রহরা যদি সংযুক্ত হয় তাহলে কোন বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়লে জাতক বা জাতিকা মানে সাকসেসটা বেশি হবে, তা মানে সাকসেস বেশি হওয়ার কারণ হবে এই কারণ হবে যে না যে এই ধরুন শনি যোগ কি বৃহস্পতি যোগ কি চন্দ্র যোগ কিংবা রাশি, রাশি কোন রাশিতে কোন যোগ হচ্ছে, সেই যোগগুলো অবশ্য আপনাদের ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। আপনি রাশিচক্র পরীক্ষা করে তখন দেখতে পারবেন যে এই যোগগুলো থাকলে যে ইঞ্জিনিয়ারিং পড়তে পারে কোনো জাতক। অবশ্যই জাতককে প্রথমে মেধাবী হতে হবে, মেধাবী ছাড়া তো ইঞ্জিনিয়ারিং পড়া যায় না। সেই জায়গাটা দেখতে হবে, দেখে বলা যাবে যে জাতক এই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লে জাতকের শুভ ফল লাভ হবে বা সাফল্য হবে। আসুন আজকে দেখে নিই ইঞ্জিনিয়ারিংয়ের বিদ্যা কীভাবে লাভ করে কোন গ্রহযোগে। ধরুন এই লগ্ন মেষ, লগ্ন মেষ, তার চতুর্থপতি হচ্ছে চন্দ্র, এই যে চতুর্থ কর্কট, এই কর্কট হচ্ছে চতুর্থ। এবার এইখানে যদি মেয়ে মেয়ে লগ্ন হয় বৃষতে, তাহলে চতুর্থপতি হবে সিংহ। যেখানেই লগ্ন হোক না কেন চতুর্থপতি কি সংযোগ হতে হবে না চতুর্থপতির সঙ্গে নবমপতি, এই দেখুন আমি লিখে রেখেছি প্রথম থেকেই ভাব, নবম ভাব, চতুর্থ ভাব, নবম ভাব, দশম ভাব এবং একাদশ ভাব, এদের যদি সংযোগ ঘটে তাহলে, আর গ্রহযোগ, গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, তার সঙ্গে অন্যান্য গ্রহ, এই যোগ হলে আপনি ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শী হবেন। মেষ লগ্ন, চতুর্থপতি চন্দ্র, তার সঙ্গে যোগ হতে হবে নবমপতি, দশমপতি, একাদশপতি, এদের সংযোগ হতে হবে। ধরুন চন্দ্র বসে আছে বিশে, চন্দ্র বসে আছে বিশে, বিশ হচ্ছে পৃথ্বী রাশি, হ্যাঁ পৃথ্বী রাশিতে বিশ বসে আছে, চতুর্থপতি হিসাবে এখানে বসে আছে। আর এখানে বসে আছে মঙ্গল, মঙ্গল, শনি, বুধ এখানে বসে আছে। তাহলে আর হচ্ছে বৃহস্পতি ধরুন এখানে বসে আছে, বৃহস্পতি, বৃহস্পতি এখানে বসে আছে। তাহলে কি হচ্ছে না, চতুর্থপতি হিসাবে চন্দ্র দ্বিতীয় বসে আছে বৃষ রাশি, বৃষ রাশি পৃথ্বী রাশি, এবং দশমে সংযোগ ঘটেছে মঙ্গল, শনি, বুধের। আর নবমপতি, এই নবমপতি বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? সপ্তম দৃষ্টি না চন্দ্রকে। তাহলে আপনাদের সংযোগ ঘটে গেল। চন্দ্র চতুর্থপতি হিসাবে এখানে বসে আছে বিষে, বৃহস্পতি নবমপতি হিসাবে দৃষ্টি দিচ্ছে চন্দ্রকে, এবং দশমপতি একাদশপতি শনি দশমে বসে আছে, তার সঙ্গে কে যুক্ত? মঙ্গল এবং বুধ। তাহলে এ থেকে কি বোঝা গেল যে না এই জাতক ইঞ্জিনিয়ারিং পড়বে। এবার কী নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়বে? না এই জাতক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লে এই জাতকের জীবনে সাফল্য লাভ হবে। কেন মেকানিক্যাল নিয়ে পড়লে? কারণ এই শনির জন্যে।
শনি গ্রহ অবস্থানের জন্যে জাতকের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লে জাতকের মেকানিক মানে হচ্ছে লোহা, লোহা দিয়ে মেকানিক যে কোনো মেকানিক কিছু করতে, গাড়ি তৈরি করতে বলুন কিংবা যে কোনো, সেই লোহার প্রয়োজন হবে। আর লোহার কারক গ্রহ হচ্ছে শনি, এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে আপনার শনির সংযোগ দরকার হয়। এবং পৃথ্বীরাশি, পৃথ্বীরাশির সংযোগ হচ্ছে এই বৃষ, বৃষ হচ্ছে পৃথ্বীরাশি। তাহলে এই সংযোগের ফলে এই শখ বা এরকম সংযোগ, এরকম সংযোগ যে এরকমই হতে হবে তা নয়, চতুর্থের সঙ্গে নবম, দশম, একাদশ, সে যে কোনো প্রকারের সংযোগ হোক, সে নক্ষত্রগত সংযোগ হতে পারে। তাহলে কি হবে না, জাতক এই যোগ থাকলে জাতক ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার একটা সুযোগ থাকে মেকানিক্যাল। কারণ চতুর্থ থেকে বিচার করি আমরা কি শিক্ষা, আর নবম থেকে বিচার করা হয় কি না উচ্চশিক্ষা, দশম থেকে কর্ম এবং একাদশ থেকে সাকসেস। তাহলে এই গ্রহযোগ যদি হয় তাহলে আপনার ইঞ্জিনিয়ারিংয়ের নিয়ে পড়াশোনা করলে জাতকে কি ইঞ্জিনিয়ার না মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়লে জাতকে সাফল্য লাভ হবে। এখানে চতুর্থপতি চন্দ্র না হয়ে অন্য গ্রহ হতে পারত। যদি বৃষলগ্ন হয় চতুর্থপতি তাহলে কে হবে? রবি হবে। তো রবিও হতে পারত। রবি তাহলে এখানে লগ্ন লিখতে হবে, এখানে আপনার লিখতে হবে চতুর্থপতি। এবার চতুর্থপতি কোথায় অবস্থান করলে, কিরমভাবে শনি মঙ্গল রাহু বুধের সঙ্গে সংযোগ হলে, সে নক্ষত্রগত হোক, দৃষ্টিগত হোক এবং প্রেক্ষাগত হোক, যে কোনো গত দি মানে সংযোগ হলেই হলো। সেই সংযোগ না হলে তো পড়াশোনা যে ভাবের যে কারকতা, সেই কারকতা যুক্ত না হলে মানে ভালোভাবে সে সাকসেস হবে না। যেমন একাদশ থেকে সাকসেস বিচার হয়, নবম থেকে উচ্চবিদ্যা, চতুর্থ থেকে আপনার বিচার হয় গ্র্যাজুয়েশন অবধি, মানে প্রাথমিক শিক্ষা থেকে গ্র্যাজুয়েশন অবধি, নবম ভাব থেকে উচ্চশিক্ষা এবং দশম থেকে কর্ম, একাদশ থেকে সাকসেস। এই ঘনঘটা যদি ঘটে তাহলে আপনার জীবনে বা যে কোনো জাতক জাতিকার জীবনে এরকম ঘটনা ঘটলে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করবে। এই হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করার একটা যোগ। আর একটা আমি বলছি আপনাদের, এটা একটু মুছে নিই তাহলে বুঝতে সুবিধা হবে।
আর একটা যোগ বলে হচ্ছি আপনাদের কি না ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা কিরম বা কী যোগ থাকলে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করা যায়। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, এখানে লগ্ন এই থাকলো, চতুর্থপতি চন্দ্র, চন্দ্র বসে আছে ধরুন নবমে, এখানে বসে আছে। তাই ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পড়তে গেলে কোন গ্রহ চাই না বুধ, বুধকে তো চাই, বুধ হচ্ছে অঙ্কের কারক গ্রহ, তার সঙ্গে মঙ্গলকে চাই, তার সঙ্গে শুক্রকে চাই। শুক্র মঙ্গল এরা হচ্ছে কেউ রসায়ন বিদ্যায় পারদর্শী, কেউ পদার্থবিদ্যা, দুইজনে মানে কারক গ্রহ। তাহলে চন্দ্র ধরুন নবমেই বসে আছে, নবমে যুক্ত হয়ে গেল। এবার ধরুন দশমে, দশমে মঙ্গল, মঙ্গল শুক্র বসে আছে, বুধ ধরুন বসে আছে একাদশে, বুধ বুধ তাহলে একাদশে বসে আছে। তাহলে কিরম ঘটল না চতুর্থপতি চলে আসলো নবমে, নবমের সংযোগ ঘটল। এইবার শুক্র মঙ্গল বসে আছে দশমে, আর বুধ বসে আছে কোথায় না একাদশে, একাদশে শনির ঘরে। এবার শনি ধরুন বসে আছে এখানে, এখানে বসে আছে। তাহলে কি হবে না একাদশের সঙ্গে সংযোগ ঘটল, বুধের সঙ্গে সংযোগ ঘটল, চতুর্থের সঙ্গে সংযোগ ঘটল এবং নবমের সঙ্গে সংযোগ ঘটল। কীরমভাবে সংযোগ ঘটল না চতুর্থপতি নবমে, নবমের সংযোগ ঘটল, দশমপতি একাদশপতি চতুর্থে, তাহলে চতুর্থ আর দশমের দশম আর একাদশের সংযোগ ঘটল। আর গ্রহযোগ, গ্রহযোগ মঙ্গল শুক্র দশমে বসে আছে, বুধ একাদশে বসে আছে, সাকসেসের জায়গা। তাহলে এই সংযোগের ফলে কি হলো না জাতক ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি পড়াশোনা করে তাহলে জাতকের জীবনে সাফল্য বেশি আসবে বা সাফল্য ভালো হবে এই যোগগুলো থাকলে। এবার যোগ বিভিন্ন কারণে ঘটতে পারে, বিভিন্নভাবে ঘটতে পারে, দৃষ্টিগত, নক্ষত্রগত, প্রেক্ষাগত, বিভিন্নভাবে ঘটতে পারে যোগ। এবং সেই যোগের ফলে জাতক ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শী হবে যদি এই এই যোগগুলো ঘটে, কি ইঞ্জিনিয়ার না ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। তো সব সময় যে এরকম যোগ থাকলে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হবে তার কোনো মানে নেই। তার কারণ বলছি, হয়তো দেখা গেল বিদ্যা বিদ্যা শিক্ষা যে জায়গা, ধরুন এখানে এখানে শনিও আছে বা রাহুও আছে, রাহু আছে, তাহলে সেখানে কিন্তু বিদ্যা শিক্ষার ক্ষেত্রে জাতকের নানা রকম সমস্যা হবে। সেই জাতক বিদ্যা শিক্ষার ক্ষেত্রে এই যোগ থাকলেও সেই ইঞ্জিনিয়ারিং বিষয়ে সাফল্য না নাও করতে পারে। কারণ চতুর্থ থেকে প্রাথমিক শিক্ষা, এই প্রাথমিক শিক্ষা যদি বাধা পড়ে তাহলে উচ্চশিক্ষা যতই যোগ থাকুক উচ্চশিক্ষা তার হবে না। যদিও কোনো কারণে হয়ে যায় বাধা বিপত্তি, মানে অনেক অনেকে দেখা যায় যে অনেক সময় যে অনেক ড্রপ করে করে তারপরে সে উচ্চশিক্ষা লাভ করেছে, অনেক বাধা বিপত্তি এরম ঘটনাও ঘটতে পারে। তার জন্যে এই নক্ষত্র সংযোগ দরকার। এবার রাহু যদি এক ধরুন এখানে শনির নক্ষত্রে বসে থাকে, ধরুন এখানে শনির নক্ষত্রে যদি বসে থাকে আট নম্বরের নক্ষত্রে, তাহলে হয়তো কিছুটা সুফল লাভ হতে পারে। কারণ শনি রাহু একাদশ একাদশপতি শনির নক্ষত্রে বসে আছে, তাহলে এই শনির নক্ষত্রে যদি রাহু বসে থাকে তাহলে বাধা বিপত্তিটা কম আসবে, কারণ একাদশপতি হচ্ছে শুভ, সবার ক্ষেত্রেই শুভ জায়গা। এই জায় নক্ষত্রে বসে থাকলে জাতক বা জাতিকা যে কোনো বিষয় হোক না কেন বা যে কোনো ক্ষেত্রে হোক না কেন সে এই জায়গা থেকে সাফল্য লাভ করতে পারবে। হয়তো কিছু বাধা আসবে শনি রাহু একসঙ্গে থাকার জন্যে, হয়তো কিছু বাধা আসবে, কিন্তু জীবনে সাফল্য লাভ হবে। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমি যে কোনো বিষয়ে বা যে কোনো সমস্যার সমাধান করে থাকি অল্প মূল্যে। অন্য অন্য জ্যোতিষীদের মতো আমি রেমেডি দিই না বা অনেক রেমেডি দিই না, যাতে ওই বলে না বেশি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। হয়তো দেখা গেল চার পাঁচটা রেমেডি দিয়ে দিল, হয়তো লাগেই না, একটা রেমেডিতেই অনেক কাজ করে দেয় মানুষের। হয়তো বললাম না, এখন পাইকারি হারে যে যেরম পাচ্ছে রেমেডি দিয়ে দিচ্ছে, যে নিতে পারছে তার যে সুফল হচ্ছে তার কোনো গ্যারান্টি নেই। দেখছি তো অনেক ক্ষেত্রে যে তার অনেকে দেখছি বলছে, অনেকে আমাকে ফোন করেছে, বলছে যে অনেক অনেক জায়গায় দেখিয়েছি, অনেক রেমেডি নিয়েছি, কোনো কাজ হয়নি। আমি বললাম তারা কীভাবে দিয়েছে সেটা তো আমি আর কি করে বলবো, কে কেরমভাবে রেমেডি দেয় এবং কেরম সাকসেস হবে। এবার ধরুন সাকসেসের ব্যাপারটা সবসময় যে রেমেডি দিলেই আপনার হবে তা কিন্তু নয়। রেমেডি দিল অথচ অশুভ গ্রহের দশা চলছে, তখন কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে না, আপনি যতই রেমেডি পড়ুন, কারণ অশুভ গ্রহের দশা চলছে আপনার। অশুভ গ্রহের দশায় আপনার জীবনে রেমেডি পড়লেও সাকসেস আসবে না, এটা একদম গ্যারান্টিযুক্ত কথা। আপনি নিজের রাশিচক্র দেখে নিন, যদি কোনো সময় দেখেন যে আপনার দশা আপনার লগ্ন অনুযায়ী রাশি অনুযায়ী দশা খারাপ চলছে, তখন কিন্তু হাজারো রেমেডিতেও কোনো কাজ করবে না। শুধুমাত্র ভগবান চিন্তা বা ভগবত চিন্তা বা ভগবানের ঈশ্বরের উপর বিশ্বাস বা ঈশ্বরের আরাধনার দ্বারাই আপনার জীবনে যে অশুভ সেটা কাটতে পারে। ওই স্টোন বা গাছগাছড়া বলুন, হ্যাঁ, যদি যেই গ্রহের অশুভ মাত্রার জন্যে আপনার অশুভ দশার জন্যে আপনার সময় খারাপ যাচ্ছে, সেই গ্রহের প্রতিকার করলে, প্রতিকার বলতে স্টোন নয়, সেই গ্রহের যদি আপনি মন্ত্র, বীজ মন্ত্র করতে পারেন, তাহলে আপনার প্রতিকারে কিছুটা সাফল্য লাভ পাবেন। কিন্তু অশুভ দশায় কোনো রেমেডি কাজ করে না, একমাত্র গ্রহের মন্ত্র, বীজ মন্ত্র এবং ভগবান চিন্তা, ভগবান, ভগবানের মন্ত্র, ভগবানই একমাত্র পারে আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে বা আপনার দশা থেকে আপনাকে অশুভ দশা যাতে সম্পূর্ণটা অশুভ না হয় সেই রাস্তা ভগবানই আপনাকে দেখাতে পারবে। তাছাড়া কোনো জ্যোতিষ বা কারো পক্ষে সম্ভব নয় অশুভ গ্রহের দশা রেমেডি দিয়ে স্টোন পরিয়ে কাটানো। স্টোন পরে কখন না, স্টোন পড়লেই যে আপনার দশা কেটে যাবে তা কিন্তু নয়। অশুভ গ্রহের দশার সময় স্টোন কাজ করে না। যখন শুভ দশা গ্রহের দশা পড়ে তখন শুভ, তখন স্টোন পড়লে কাজ কাজ করে, তাও একশো পার্সেন্ট কাজ কোনো স্টোনই দেয় না।
সামান্য হয়তো ষাট পঞ্চাশ পার্সেন্ট হয়তো কাজ হতে পারে। এই জন্য অনেকেই জিজ্ঞাসা করে যে রেমেডি নেওয়ার আগে যে কাজ কত দিনে হবে, কাজ কত দিনে হবে। এটা তো আর অ্যালোপ্যাথি ওষুধের নয় যে খেলেই কাজ হবে, এটা হোমিওপ্যাথি ওষুধ। রেমেডিটা বলতেও হাসি পাচ্ছে, রেমেডিটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, ধীরে ধীরে কাজ করবে। আপনার যত দিন যাবে তত এই প্রচণ্ড ধীরে কাজ করে। আর তা কাজ করলে, কাজ যে করবে তারও কোনো কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি নেই, কারণ রত্ন যদি সঠিক নির্বাচন না হয়। ধরুন আপনার লাগবে মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের মানে রেমেডি হয়তো আপনাকে দিয়ে দিয়েছে অন্য কোনো কেতুর কিংবা বৃহস্পতি কি যে কোনো একটা দিয়ে দিয়েছে, কি আরও মঙ্গলের সঙ্গে আরও অনেকগুলো দিয়ে দিয়েছে, তাতে কিন্তু কাজ হবে না। যদি কাজ হয় আপনার একটা রেমেডি কি দুটো রেমেডিতেই অনেক কাজ দেবে। তার কারণ হচ্ছে শুভ গ্রহ দশা না আসলে, শুভ গ্রহ যোগ না আসলে কিন্তু আপনার জীবনে আপনি যতই রেমেডি করুন বা যতই গাছগাছরা করুন, আপনার কিন্তু কোনো সাফল্য লাভ হবে না, একমাত্র ভগবান চিন্তা ছাড়া। নমস্কার, আজকে এই পর্যন্তই।